Hello guys, welcome back to my new video. তো গাইস আজকের ভিডিও হলো গাইস 1 vs 1 competition challenging video, ঠিক আছে গাইস? যেটা মনে করো গেম প্লের ভিতরে যে 1v1 নিয়ে যাওয়া হয়, আমরা ওই 1v1 চ্যালেঞ্জটা এসে কমপ্লিট করবো গাইস। আমরা যেহেতু এনিমি মারবো র্যাঙ্কে, তো সবগুলোকেই 1v1 নিয়ে যেয়ে মারার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আর আমাদের গেম প্লেটা শুরু করি, তারপরে দেন আমরা চলে আসলাম গেমের ভিতর। র্যাঙ্কের আরও একটা ম্যাচ তোমাদের সকলকে স্বাগতম। অবশ্যই তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে ফেলেছো কী টপিকের ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা কিন্তু চলেছে গেছি র্যাঙ্কে চ্যালেঞ্জিং ভিডিও করতে। আর এটা অবশ্যই গাইস 1v1 challenge. এটা মনে করো গাইস টোকেন নিয়ে, তো ঠিক আছে আমরা 1v1 challenge করবো, লবিতে যাই। তো এনিমি এর সামনে একটা এনিমি, তো এটাকে হেডশট দিয়ে দিয়েছি। তো এখনও কিন্তু আমরা টোকেন পাইনি, এই জন্য আমরা গান দিয়ে মনে করো এনিমিটাকে মারলাম, ঠিক আছে। তো দেন আমাদের কিন্তু ভালোভাবে লুট করে নিয়ে টোকেন করে নিয়ে তারপরে মারবো। তো সামনে লাভে রিভাইভ করছে, তো দেন এটাকে ড্যামেজ দিলাম, কিন্তু হালকার জন্য এটা বাইসে গেছে। তারপর দেন আমরা এখান থেকে গাইস এখানে আসতেছি। আমাদের প্রথম মূল টার্গেট হলো টোকেন কুড়ানো। টোকেন কালেক্ট করার পরে দেন আমরা কিন্তু 1v1 এর ইটা কিনতে পারবো। তো দেন আমরা 100 ই কিনে মশাটা কিনে নিলাম। এখানে গাইস ফুল 400-500 টোকেন খরচ করে, তো দেন তারপরে আমাদের ওই ইটা খুলবে লকটা, ঠিক আছে। এজন্য আমাদের কাছে হয়ে গেছে 270 টোকেন। আর এখানে আমরা হালকা পাতলা লুটিয়ে নিই, তারপরে এই সাইডে আসলাম, দেখি এই সাইডে এনিমি আছে নাকি। তো দেন আমরা সব কিছু খুলে ফেললাম, আর একটা খুললেই হবে। তো সামনে টোকেন আছে, তো সামনে একটা এনিমি মেবি এইখানে ওয়াল ফেলছে, তো এটাকে মারার চেষ্টা করবো, কিন্তু অবশেষে এটা টিম আপ করলো আমাদের সঙ্গে। তো দেন আমরা টিম আপ করি, কারণ আমরা গাইস আমাদের এই চ্যালেঞ্জটা খুবই হার্ড, এজন্য আমরা মনে করি টিম আপটা করলাম। তারপর দেন এখানে আমাদের অবভিয়াসলি এখানে টোকেন করতে হবে, কারণ টোকেন কালেক্ট না করলে কিন্তু আমরা কিন্তু ওইটা খুলতে পারবো না। তো দেন আমরা এখানে গাইস আর 10টা টোকেন হলে আমরা কিন্তু ওইটা খুলে ফেলবো। তারপর দেন আমাদের ওইটা খোলা হয়ে গেছে। তারপরে এখান থেকে আমরা পিকের থেকে যাবো। পিকে আর কোনো এনিমি না থাকে আমরা এখান থেকে বেস্ট এবং হেলমেট সব কিছু কিনে নিয়ে তো আমরা এখন ফাইটে যাব। তারপর আমরা এখান থেকে চলে আসলাম গাইস পসিনোকে। তো পসিনোকে আসার পরে এখানে সামনে একটা এনিমি আছে, তো দেন আমার টিমমেট গাইস এনিমি রয়েছে পিছনে। তো এখানে যে সামনে একটা এনিমি, এখানে ফুল ফাইট হচ্ছে। তো দেন আমরা এখন থার্ড পার্টি করবো। আরেকটা ভাই ফাইনালি এটাকে মেরে দিলাম। তারপরে এটাকে 1v1 নিয়ে আর কোনো চান্স পাইলাম না। তারপরে এখন সামনে আর একটা এনিমি আছে, মেবি এটাকে মারার চেষ্টা করবো। মাত্র কেবল যে এনিমিটাকে মারলাম সেই এনিমিটা কিন্তু আবারও রিভাইভ পেয়েছে। তো দেন এটাকে আমরা 1v1 নেওয়ার চেষ্টা করবো।
領域展。
তো ফাইনালি কিন্তু এটাকে 1v1 নিয়ে নিলাম।
無料。
এখন গাইস আমাদের কাছে কাভার রয়েছে, এই জন্য আমরা MP5 নিয়ে সরাসরি রাশ করবো, কারণ যেহেতু এ কেবলমাত্র নামছে এর কাছে বেস থাকবে না। তো দেন এটাকে ডাউন করার চেষ্টা করবো আরেকটা শট। তো ফাইনালি এটাকে কনফার্ম করে দিলাম। তো কনফার্ম মানে ডাউন হওয়া মানেই কনফার্ম। তারপরে এটাকে গাইস আমরা একটা সফল হয়ে গেলাম গাইস 1v1 চ্যালেঞ্জে। তো আমরা এখানে গাইস আমাদের হেলথ একটু কম আছে, তো দেন আমরা এখানে মেডিকেট করে নেবো। তারপরে আবার দেন আমরা এখান থেকে ফাইটে দেবো। তো পিছনে কিন্তু আরও এনিমি আছে, তোমরা দেখতেছো ফাইট করতেছে। তারপর আমরা এখান থেকে ফুল লাইফটা বাড়াই নিয়ে তো এই সাইডে চলে আসলাম। আসার পর দেখি এখানে কিন্তু আরও এনিমি, 2-3টা এনিমি ফাইট করছে। তো আমি এখন গাইস আমি বুঝতে পারছি না আমার টিমমেট যে টিম আপ করলো সে কোনটা। তো এখান থেকে আমরা এই সাইডে চলে আসি। তারপর ভাই পশ্চিমে কোনো এনিমি না থাকায় আমরা চলে আসলাম ফ্যাক্টরিতে। তো ফ্যাক্টরিতে আসার পর দেখি এই সাইডে একটা এনিমি ফাইট করতেছে। অবশ্যই আমি এখানে খেয়াল করিনি, তো আমার সামনেই সেই এনিমিটা। তো দেন এটাকে মারার চেষ্টা করবো, কারণ আমাকে নিতে হবে 1v1, এই জন্য আমাকে সটে যাইতে হবে, কারণ এটা লং আন্দাজে ঠিক আছে অনেকটা দূরে, এই জন্য আমরা কিন্তু 1v1 নিতে পারবো না। তো দেন আমরা এখান থেকে মেডিকেটটা কনফার্ম করলাম।
তো ফুল বাড়াই নিলাম মেডিকেটটা, তো বাড়াই নিয়ে তো আমরা এখন সরাসরি রাশ করবো। তারপরে দেন আমরা 1v1-এ যাওয়ার চেষ্টা করবো। তো আমরা এখান থেকে কাভার নিয়ে যাচ্ছি, সামনে কিন্তু এনিমি আছে অলরেডি, আমরা কিন্তু শর্টে চলে আসি। তো দেন আমরা এখন 1v1 নিয়ে চান্স করবো। তো এনিমিটা অবশ্যই আমাকে ফায়ার দিয়েছে, তো এখান থেকে আমরা একটু ওয়াল ফেলবো, দেন আমরা 1v1 নিয়ে চলে যাবো। ফাইনালি কিন্তু 1v1 নিয়ে চলে আসলাম, দেখি আমরা পারি নাকি মারা ঢাকাই। তো দেখি কি করা যায়। তো এখানে এনিমিটা রয়েছে গাইস, এর কাছে মেবি MP40 আছে। তো দেখানি গাইস মরে যায় হালকা পাতলার জন্য। তো গাইস ফুল ড্যামেজ দিচ্ছে আর একটা ও ভাই মারিয়ে দিল। তো কিছু করার নেই, আমাদের কিন্তু রিভাইভটা পাবো, কারণ যেহেতু আমরা সোলো আইছি আমাদের একটা রিভাইভের চান্স আছে। তো দেন আমরা রিভাইভ করে আবার চলে আসলাম খোলা করে। তো আমরা কিন্তু লাস্ট জোনের সিচুয়েশনে চলে আসছি, আমরা এখন ফুল একটু মেডিকেট করে নেবো। নেওয়ার পর আমরা এখান থেকে ফুল গাইসে ই করে নিয়ে লুট করে নিয়ে তারপর দিন আমরা আবারও ফাইটে যাবো। তো সামনে একটা লুট বক্স আছে, মেবি সামনেও এনিমি আছে। তো দেন আমরা এখান থেকে এই সাইডে যাবো, তারপর এখান থেকে লুট করবো। এখানে লুট বক্স আছে, তো এখানে একটা পাতায় লুট বক্সটা করে তো মেডিকেটটা করে এখান থেকে আমরা যাবো, কারণ এখানে চারি সাইডে কিন্তু থার্ড পার্টি এনিমি অনেক ভরা। তো আমরা এখান থেকে গাইস হালকা পাতলা লুট করে নিয়ে তো সামনের দিকে আগাবো, কারণ যেহেতু সেফ জোনের ভিতরে আমি নাই, তো আমাদের একটু কাভার নিয়ে সেফ জোনের ভিতরে যাইতে হবে। তারপর দেন ফাইটে যাবো। তারপর হালকা পাতলা করে আমরা কিন্তু সেফ জোনের এই সাইডে আসলাম। তো এই সাইডে আসার পর দেখি এনিমি আছে এখানে দুইটা, তো আমি একটা গ্রেনেড মারার চেষ্টা করবো। তারপরে আমি একটা গাইসের লং রেঞ্জে ফাইট করতে চাই, এখানে প্রচুর ড্যামেজ, কারণ 1v1 নিতে পারবো না, আমার কিন্তু টাইম শেষ। এখন গাইস একটা কিল পেয়ে গেলাম। তারপরে এখান থেকে গাইস আমাদের কিলটা হয়ে গেলো 5টা। তারপরে দেখি আমি এটা কী করি, সামনে একটা এনিমি আছে, আমাকে AW একটা শট দিল। শট দেওয়ার সঙ্গে সঙ্গে আমার লাইফ কিন্তু ফুল শেষ। তো আমরা কিন্তু ফুল মেডিকেটটা করে নিয়ে তারপরে দিন আমরা এখান থেকে রাশ করবো। 1v1 নিতে গেলাম, কিন্তু এনিমিটা এখানে ছিল না বলে দুর্ভাগ্যবশত হলো না। তো দেখি কি করা যায়, এটার কাছে মেবি মাইর খেয়ে যাবো, কারণ আমরা কিন্তু সেফ জোনের ভিতরে নাই, এনিমিটাই সেফ জোনের দিকে আছে। তো আমরা এখন একটা ওয়াল ফেলে সামনের দিকে আগাবো। তো এনিমিটা মেবি চলে গেছে, তো আমরা এখন একটু রাশ করার জন্য দাগাচ্ছিলাম, তো তখনই আমরা কিন্তু মারাটা খেয়ে গেলাম। তো সমস্যা নাই গা, আমরা কিন্তু কমপ্লিটের কাছাকাছি ছিলাম, তো যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি কমপ্লিট করার জন্য। তো যাই হোক, আমাদের 5-6টা কিল হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই কমেন্টে জানাবা কীরকম হয়েছে ভাই, আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না অবশ্যই বন্ধুরা।